They call me a god. They call me.
Hello FC mobile gamers, আজকে আমি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে কিভাবে আপনারা FC Mobile টপআপ করবেন, অর্থাৎ এখানে আমাদের স্টোরের মধ্যে যে বিভিন্ন প্যাকগুলো রয়েছে সেই প্যাকগুলো আপনারা কিভাবে কিনবেন এবং হচ্ছে এখানে যে স্টার পাসগুলো আছে সেই স্টার পাসগুলো আপনারা কীভাবে কিনবেন, আজকে আমি সেই জিনিসটাই দেখাবো এই ভিডিওতে। তো তার জন্য আমাদের প্রথমে যে কোনো একটা ব্রাউজারে যেতে হবে। তো আমি এখানে একটা ব্রাউজার সিলেক্ট করলাম। ব্রাউজারে আপনাকে এখানে লিখতে হবে ট্রাই শপ। তো ট্রাই শপটা লেখার পর আপনি tryshop.in চাইলে এটাও দিতে পারেন। tryshop.in দিলে সরাসরি তাদের ওয়েবসাইট নিয়ে যাবে। তো আপনি গুগলে ট্রাই শপ লিখে সার্চ করলেও হয়ে যাবে। তো আমি সার্চ করলাম এই যে ট্রাই শপ প্রথমে যেটা আছে সেটা, এটাতে আমি ক্লিক করলাম। এটাতে ক্লিক দেওয়ার পর আমি এখানে ক্রস করে দিব। তারপর আপনি দেখতে পাচ্ছেন এখানে আমাদের এই যে FC mobile আছে। আমি একটা কাজ করব, এখান থেকে ফার্স্টে আমাদের একটু লগ ইন করে নিতে হবে। অর্থাৎ আমাকে এখানে এই যে রেজিস্টার আছে না, সেখান থেকে আমাকে রেজিস্টার করতে হবে। তো আমি এখানে লগ ইন উইথ গুগল এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর যেহেতু আমাদের আগে অ্যাকাউন্ট করা ছিল, অটোমেটিক্যালি এটা হয়ে গেছে। আপনাদের ক্ষেত্রে যদি এই অ্যাকাউন্ট করা না থাকে তাহলে আপনি রেজিস্টারে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো আমি আমাদের অ্যাকাউন্টে লগ ইন করে নিলাম। এরপর আমি এখানে FC mobile এটা সিলেক্ট করব। এটা সিলেক্ট করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন FC point, FC silver, তারপর হচ্ছে বিভিন্ন বান্ডেল, FC point, অনেক ধরনের এখানে প্যাক রয়েছে। আপনি চাইলে যে কোনো একটা চুজ করতে পারেন। এবং হচ্ছে এখানে রিসেন্ট যে প্যাকগুলো আছে আমি যদি একটু দেখাই, এই যে স্টোরের মধ্যে গেলাম, স্টোরে যাওয়ার পর বেস্ট সেলারের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন এখানে রবার্তো কার্লোসের একটা প্যাক কিন্তু আমাদের কাছে এখানে 34 টাকা দেখাচ্ছে, যদিও এটা 34 টাকার প্যাক না। এটা নিতে গেলে আপনাকে 99 টাকা খরচ করতে হবে। যারা এটা কিনে দিবে তাদেরও অতটুকু খরচ হবে, যার কারণে আপনাকে এটা 99 টাকা বা 100 টাকা দিয়ে আপনাকে এটা কিনে নিতে হবে। তো আমি এখন আপনাদেরকে এই যে রবার্তো কার্লোসের যে প্যাকটা আছে সেটা পারচেস করে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এটা পারচেস লিমিট 1 লেখা আছে, আমার কিন্তু এখনও এটা কেনা হয় নাই। তো আমি এখন এটা কিনবো। তো এটা কেনার জন্য আমাকে এখানে ফার্স্টে দেখতে পাচ্ছেন এখানে starter pack Roberto Carlos pack এটা লেখা আছে। তো এখানে কিন্তু রবার্তো কার্লোসের নামটা লেখা ছিল না, স্টার্টার প্যাক লেখা ছিল। যেহেতু আমাদের গেমের মধ্যে এই যে এখানে দেখতে পাচ্ছেন স্টার্টার প্যাক লেখা আছে। তো এখন থেকে আপনারা যাতে প্যাকটা সহজে চিনতে পারেন এই জন্য আমি তাদেরকে বলে দিব স্পেসিফিকভাবে নামগুলো লিখে দেওয়ার জন্য। তো এখানে জাম্পস্টার প্যাক, তারপর হচ্ছে এই যে এখানে প্রিমিয়াম স্টার পাস, তারপর হচ্ছে প্রিমিয়াম স্টার বান্ডেল, এগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। আপনি যদি স্টার পাস নেন তাহলে আপনি এখানে ক্লিক করবেন, অর্থাৎ আমাদের যেটা প্রথম স্টার পাস আছে এই যে এটা নিলে আপনি এখানে প্রথমটা সিলেক্ট করবেন। আর আপনি যদি দ্বিতীয় যেটা আছে এফসি পয়েন্ট সহ এটা আপনি যদি স্টার পাস ক্রেডিট সহ নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে এটা সিলেক্ট করতে হবে। তো আমি বলবো আপনাদেরকে এটা নেওয়ার জন্য, এটা নেওয়ার দরকার নাই, কারণ এটা এমনিতে পূরণ হয়ে যাবে। আজকে আমি দেখাবো হচ্ছে রবার্তো কার্লোসের যে প্যাকটা আছে সেই প্যাকটা কিনে। তো আমি এখানে রবার্তো কার্লোসের প্যাক সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমাদের এখানে আমাদের যেটা জিমেল, সেই জিমেলটা আমরা এখানে দিয়ে দিব। এখানে আপনি দেখতে পাচ্ছেন enter your EA account Gmail. আপনার গেমের ভিতরে যে ই অ্যাকাউন্টটা কানেক্ট করা আছে শুধুমাত্র আপনি ওই জিমেলটা দিবেন, অন্য কোনো জিমেল যদি এখানে দেন তাহলে ওই অ্যাকাউন্টে আপনার সমস্ত জিনিসগুলো চলে যাবে। মনে করেন আপনি এখান থেকে স্টার পাস কিনছেন, আপনি ই অ্যাকাউন্ট ভুল দিয়ে দিয়েছেন, তাহলে ভুল অ্যাকাউন্টে স্টার পাসটা চলে যাবে। যার কারণে এখানে সাবধানে ই অ্যাকাউন্টটা দিবেন। আপনি আগে শিওর হয়ে নেবেন যে আপনার গেমে কোন ই অ্যাকাউন্টটা লিঙ্ক করা আছে। তো আমি এখানে স্টার পাসটা ক্লিক করলাম, এই যে স্টার্টার প্যাক এটা ক্লিক করলাম। তারপর আমি এখানে আমাদের যেটা জিমেল, ই অ্যাকাউন্টের জিমেল, আমাদের অ্যাকাউন্টের জিমেল সেটা দিয়ে দেখাবো। যেহেতু আমি আমাদের সেকেন্ড যে একটা ডেমো অ্যাকাউন্ট আছে আমি সেখানে এটা পারচেস করবো, আমাদের মেন অ্যাকাউন্টে না, যার কারণে আমি এখানে আমাদের মেন অ্যাকাউন্টের জিমেলটা দিয়ে নিই। তারপর এখানে আপনি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিতে পারেন, যদি কোনো কারণে যদি না যায়, কোনো সমস্যা হয়, তাহলে সেক্ষেত্রে আপনি তাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন। যার কারণে এখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখবেন। তো আমি এখানে জাস্ট এমনি একটা দিয়ে রাখলাম। এরপরে আপনারা এখান থেকে দুইটা অপশন আছে, একটা হচ্ছে ট্রাইশপ ওয়ালেট আর একটা হচ্ছে বিকাশ নগদ রকেট। তো আপনারা এটা ক্লিক করবেন। এই যে ট্রাইশপ ওয়ালেট যেটা আছে সেটা হচ্ছে এখানে, এখানে আপনি টাকা অ্যাড করে রাখতে পারবেন, যখন ইচ্ছা আপনি এখান থেকে এই শপিং করতে পারবেন, অর্থাৎ পারচেস করতে পারবেন। তো আমরা এটা করবো না, আমি সরাসরি বিকাশ দিয়ে দেখাবো আপনাদেরকে। এখান থেকে এই যে এখানে বিকাশ নগদ রকেট এটাতে ক্লিক করলাম, বাই নাও, নিচে বাই now click করার পর আমাদের সেকেন্ড স্টেপে নিয়ে যাবে। তো এই যে নিয়ে গেল, এখানে নিয়ে যাওয়ার পর আপনাদের বিকাশ, তারপর হচ্ছে এই নগদ রকেট, আপনি যেটা দিয়ে পেমেন্ট করতে চান সেটা দিয়ে সিলেক্ট করবেন। আমি যেহেতু এই দেখতে পাচ্ছেন আমাদের রবার্তো কার্লোসের যে প্যাকটা ছিল সেটা ছিল হচ্ছে 36 টাকার, কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এটা দেখাচ্ছে হচ্ছে 99 টাকা। তো আমাদেরকে এটা 99 টাকা দিয়ে কিনতে হবে, কারণ $1 নিচে কিন্তু কোনো পারচেস নাই। তো আমি এখানে বিকাশ এটা সিলেক্ট করলাম। এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে বিকাশ পার্সোনাল, এটা যদি ক্লিক করেন আপনাকে তাদের নাম্বারে টাকা পাঠাতে হবে, তারপর হচ্ছে ট্রানজ্যাকশন আইডি এটা দিতে হবে, তারপর তারা কনফার্ম করবে, তারপর আপনাকে প্যাক কিনে দিবে। এটা অনেক সময়ের ব্যাপার, যার কারণে আমরা এই লম্বা প্রসেসে যাব না, আমরা এখানে লাইভ পেমেন্ট এটাতে চলে যাব। এটাতে গেলে খুব ইজিলি আপনারা 5 মিনিটের মধ্যেই এই কাজটা সম্পন্ন করতে পারবেন। তো আমি পেমেন্টে ক্লিক করলাম। পেমেন্টে ক্লিক করার পর আমার এখানে বিকাশ অ্যাকাউন্ট দিতে বলবে, তো এখানে আমি আমার বিকাশ অ্যাকাউন্টটা দিয়ে দিব। তো এটা বিকাশ অ্যাকাউন্টটা দেওয়ার পর আমি এখানে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর আমি যে বিকাশ নাম্বার ইউজ করি সেই নাম্বারে একটা কোড আসবে। তো আমি এই কোডটা যখন আসবে আমি এটা কোডটা দিয়ে দিব। আমার নাম্বারে কিন্তু কোডটা চলে আসছে, আমি এখন সেটা এখানে এন্ট্রি করব। তো এটা দেওয়ার পর আমি এখানে কনফার্মে ক্লিক করব। তারপর আমি আমার বিকাশ অ্যাকাউন্টের যে পিন সেই পিনটা এখানে দিব। দেওয়ার পর কনফার্মে ক্লিক করব। তারপর অটোমেটিক্যালি কিন্তু এটা ভেরিফিকেশন হয়ে গেছে এবং পেমেন্টের মাধ্যমে আমার টাকাটা পরিশোধ হয়ে গেছে। এখন আমার বিকাশ থেকে 99 টাকা তারা কেটে নিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্লেয়ার আইডি, অর্থাৎ আমাকে এই আইডিতে তারা জিনিসটা পাঠাবে, অর্থাৎ রবার্তো কার্লোসের প্যাকটা পাঠাবে এবং স্ট্যাটাস পেন্ডিং।
এবং স্ট্যাটাস পেন্ডিং দেখাচ্ছে, মানে হচ্ছে আমার এখনও পর্যন্ত এটা তারা সাবমিট করে নাই, অর্থাৎ আমাকে এখনও কিনে দেয় নাই। এখানে সিরিয়াল নাম্বার লেখা আছে, তারপর হচ্ছে এখানে প্যাকেজ, কোন প্যাকেজটা আপনি কিনতে চাচ্ছেন, কোন টাইমে কিনছেন সেটা দেখাবে। আপনি এই যে সিরিয়াল নাম্বার এটা কিন্তু আপনারা মনে রাখতে হবে, যদি কখনো কোনো সমস্যা হয় তাহলে তারা অবশ্যই সেটা প্যাক করে দিবে। তো আপনারা এখানে যাবেন, এই যে প্রোফাইলে ক্লিক করবেন, মাই অর্ডারে ক্লিক করবেন। মাই অর্ডারে ক্লিক করার পর আপনি যে কয়টা অর্ডার দিচ্ছেন আপনি এখানে এই অর্ডারগুলো এখানে দেখাবে, কয়টা সাকসেসফুল হয়েছে, কয়টা পেন্ডিংয়ে আছে এবং কয়টা হচ্ছে আনসাকসেসফুল হয়েছে বা ফেল্ড হয়েছে, এগুলো এখানে দেখাবে। এখানে 5 থেকে 10 মিনিট বা একটু ওয়েট করলে আপনাকে প্যাকটা কিনে দিবে। যখন আমাদেরকে প্যাকটা কিনে দিবে তখন আমরা গেমে গিয়ে চেক করবো যে আসলে আমাদের এই প্যাকটা দেওয়া হয়েছে কিনা। তো কিছুক্ষণ পরে এসে আপনি এখানে একটু রিফ্রেশ করে নেবেন। তো আমরা দেখতে পাচ্ছি এখানে কয়েক মিনিট ওয়েট করার পর আমাদের এখানে একটা কমপ্লিট দেখাচ্ছে। আপনারা নিশ্চয়ই নিচের দিকে টাইম কেয়ার করছিলেন, মাত্র খুব কয়েক মিনিটের মধ্যে কিন্তু আমাদের অর্ডারটা তারা কমপ্লিট করে দিয়েছে। এখন আমরা গেমে যাব। তবে এখানে আপনাদেরকে আরেকটা জিনিস আমি একটু ভেঙে বলতেছি গেমে যাওয়ার আগে, সেটা হচ্ছে যখন আপনারা অর্ডার করবেন এখানে প্যাক সিলেক্ট করবেন। আমি আবারও বলতেছি আপনারা ইয়ের যে জিমেলটা দিবেন সেটা 100% শিওর হয়ে দিবেন এবং আমার যে এই জিমেলটা যে গেমে আপনার শিওর অ্যাড আছে সেটা আপনি শিওর হয়ে নেবেন। তারপর আপনি এখানে ই অ্যাকাউন্টটা দিবেন, নইলে কিন্তু সেটা অন্য কারো অ্যাকাউন্টে চলে যেতে পারে, তখন কিন্তু ট্রাই শপ কিন্তু দায়ী থাকবে না। এই জন্য আপনারা 100% শিওর হয়ে আপনার যে ইমেল সেটা কিন্তু এখানে দিবেন এবং হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা অবশ্যই আপনাকে এখানে দিতে হবে, অ্যাক্টিভ হোয়াটসঅ্যাপ নাম্বার। কারণ হচ্ছে কি তারা যখন আপনার অ্যাকাউন্টে লগ ইন করবে প্যাকটা কিনে দেওয়ার জন্য, তখন কিন্তু আপনার কাছে জিমেলে একটা কোড যাবে, ওই কোডটা তারা হোয়াটসঅ্যাপে আপনার থেকে নক করে জেনে নিবে। তারপর তাদের সাথে কথা বলে আপনি কোডটা দিলে পারচেসটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমরা এখানে গেমের মধ্যে প্রবেশ করলাম, গেমের মধ্যে প্রবেশ করে দেখবো যে আসলে আমাদের প্যাকটা কিনা হয়েছে কিনা। আমরা কিন্তু ওয়েবসাইটে চেক করে আসছি যে আমাদের এটা পারচেস করা হয়েছে এবং আমাদের এটা কেনা হয়ে গেছে। এখন আমরা গেমে দেখবো যে আসলে এটা আমাদেরকে কিনে দিছে কিনা। এখানে আপনারা একটা গুরুত্বপূর্ণ জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যখনই আপনি এখান থেকে অর্ডারটা করবেন, অর্ডার করার সাথে সাথে আপনি যদি গেম খেলে থাকেন তাহলে আপনি গেমটা কেটে দিবেন, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত অর্ডার এখানে কমপ্লিট আসবে না ততক্ষণ পর্যন্ত আপনি গেমের মধ্যে ঢুকবেন না। অর্থাৎ তারা যেহেতু গেমের মধ্যে ঢুকবে তাদের পারচেস করতে অসুবিধা হবে, যার কারণে আপনি অর্ডার দেওয়ার সাথে সাথে গেমে ঢোকা বন্ধ করে দিবেন, তাহলে খুব আর্লি আপনি অর্ডারটা পেয়ে যাবেন। এখন আমরা আমাদের ক্লাবের মধ্যে যাব। ক্লাবের মধ্যে গিয়ে আমাদের যে প্লেয়ার প্যাক, সেই প্লেয়ার প্যাকটা আমরা একটু দেখবো যে আসলে এই যে আমি রিজার্ভে ক্লিক করব, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের এই যে রবার্তো কার্লোসের যে প্যাক, সেই প্যাকটা কিন্তু এখানে চলে আসছে। তো আমরা এখানে এটা এখানে বসাই দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব ইজিলি কিন্তু আমি রবার্তো কার্লোসের প্যাকটা এখানে কিনে ফেলছি। এভাবে করে আপনারা আপনাদের যে স্টার পাস এবং হচ্ছে এখানে যে অন্যান্য যে প্যাকগুলো আছে সেগুলো কিন্তু আপনারা এখান থেকে ইজিলি কিনতে পারবেন, শুধুমাত্র তাদের সাথে একটু কথা বলে নেবেন, অথবা আপনি সরাসরি ওয়েবসাইট থেকেও আপনি এটা করতে পারবেন। তো এই ছিল মূলত আমাদের আজকে পারচেসের ভিডিও। আশা করি আপনারা জিনিসটা বুঝতে পারছেন। এইভাবে করে আপনারা FC Mobile-এর প্রত্যেকটা জিনিস এখান থেকে টপ আপ করতে পারবেন। ট্রাই শপ অনেক ট্রাস্টেড একটা শপ। যদি কখনো অর্ডার দিতে দেরি করে তাহলে অবশ্যই তাদেরকে হোয়াটসঅ্যাপে সেটা নক দিয়ে জানিয়ে দিবেন। তবে আপনারা 100% শিওর থাকতে পারেন যে আপনাদের আইডি বা গেমের আইডি কোনো কিছুই কিন্তু আপনাদের নষ্ট হবে না এবং হচ্ছে তারা 100% সিকিউরভাবে আপনাদের এই যে পারচেসটা করে দিবে। তো যদি দেরি হয় তাহলে অবশ্যই তাদেরকে নক দিবেন। তো এই ছিল মূলত আমাদের পারচেসের ভিডিও, আশা করি আপনারা জিনিসটা বুঝতে পারছেন। তো এরকম আরও বিভিন্ন বাংলা ভিডিও পাওয়ার জন্য FC Mobile-এর আপনারা চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এবং চাইলে আমাদের ফেসবুক পেজেও ফলো দিয়ে রাখতে পারেন। তাহলে আপনারা সকল ইভেন্টের ভিডিও, সকল আপডেটের ভিডিও, রিডিম কোড এগুলো কিন্তু আপনারা সহজে পেয়ে যাবেন।